তাহলে কি জিৎদাও এবার ঠাকুর দেবতা অর্থাৎ কান্তারা টাইপ বা মহাবতার নরসিংহ এরকম টাইপের কিছু সিনেমা আনতে চলেছে? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, অলরেডি পডকাস্ট আউট নাও, মানে এটা ফর the first time বাংলার কোনো একজন, বাংলার কোনো স্টার রণবীরের শোতে গেল। এটা আমাদের কাছে একটা প্রাউড মোমেন্ট এবং সত্যি কিছু কিছু ইন্টারভিউ না দেখে খুব মানে ভালো লাগে এবং শুনেও খুব ইন্টারেস্টিং মনে হয়। তার মধ্যে অন্যতম এই পডকাস্টটা। ভাই দারুণ পডকাস্টটা দেখে না সবাই পুরোটা দেখো, এক ঘন্টা আর বেশি ওপরে পডকাস্টটা আমি পুরো একটানা দেখলাম এবং দেখার পরে আমার কোথাও কি মনে হলো কিছু পয়েন্ট বলা দরকার, বিশেষ করে এই স্পিরিচুয়াল ব্যাপারটা। জিৎদা তো খুবই আধ্যাত্মিক একজন মানুষ, তো খুবই স্পিরিচুয়াল একজন পার্সন এবং তার পরিবার যে কতটা স্পিরিচুয়াল এই ব্যাপারটার সঙ্গে যুক্ত, সেই জিনিসগুলো শুনতে তোমার দারুণ ইন্টারেস্টিং লাগবে। এই যে রণবীর মাঝে মাঝে মানে প্রশ্নগুলো করছে যে দুর্গা ঠাকুর এবং কালী ঠাকুর কোনটা তোমার সঙ্গে বেশি কানেক্টেড, তখন বলছে জিদ্দা যেরকমভাবে এক্সপ্লেন করছে যে যখন দুর্গাপুজো হয় কলকাতার মধ্যে মনে হয় যে একটা মানে বিয়ে, কলকাতার যেন একটা বিয়ে হচ্ছে, এবং কালী ঠাকুর যখনই জিদ্দা মানে চোখ বন্ধ করে না, যখন চোখ বন্ধ করে হয় না, আমরা যখনই চোখ বন্ধ করি আমাদের কারোর কথা মনে পড়ে, নয় মা অথবা বাবা বা অন্য কোনো ঘটনা, যাই কিছু। জিৎদার ক্ষেত্রে বেশিরভাগ সময় হঠাৎ করে যে জিনিসটা চোখে পড়ে সেটা হচ্ছে কালী ঠাকুর, যার জন্য কালীঘাট বলে না যে কালীঘাটে জিৎদার জন্মস্থান, কতটা কালী ঠাকুরের সঙ্গে জিদ্দা নিজে রিলেট করে এবং কতটা স্পিরিচুয়াল, এই ব্যাপারগুলো যখন শুনলাম না, আউটস্ট্যান্ডিং। আমার কোথাও গিয়ে মনে হয় যে জিৎদার এতগুলো ইন্টারভিউ দেখেছি তো সব থেকে ভালো পডকাস্ট ইন্টারভিউ যদি কিছু হয়ে থাকে এখানে রণবীর আলাবাড়িয়ার শোয়ের এই পডকাস্টটা দারুণ। কিছু কিছু বেশ কিছু কিছু প্রশ্ন আমার দারুণ লেগেছে ওর, এবং যে ব্যাপারটা সর্বশেষে জানতে পারলাম এই পডকাস্টটার একটা মুহূর্ত আসবে একেবারে শেষের দিকে, তোমরা দেখবে রণবীর একটা প্রশ্ন করছে জিৎদাকে যে এই যে স্পিরিচুয়াল ওয়েভটা না আস্তে আস্তে ইন্ডাস্ট্রিতে কোথাও গিয়ে বাড়তে চলেছে, মানে দেখবে কান্তারা এসছে, দেখবে আরও একটা কালী ঠাকুরকে নিয়ে ছবি করতে চলেছে বলিউডে, বা রিসেন্টলি একটা এসছিল একটা ছবি, যাই হোক, এছাড়া মহা মহাবতার নরসিংহ এই সিনেমাটা এলো, তো এরকম টাইপের ছবি আসছে। বাট বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু খুব একটা ঠাকুর দেবতাকে নিয়ে ছবি কিন্তু হচ্ছে না। হ্যাঁ, এসভিএফ একটা করছে লহ গৌরাঙ্গের নামরে, বাট এতদিনে হয়নি, বা একটা সাধক বামাখ্যাপা হচ্ছে, হচ্ছে এটা পরে। বাট এই প্রসঙ্গেই যখন জিৎদার আনসারটা পেলাম আমি তো খুব খুশি হয়ে গেছি, আমি তো খুব খুশি হয়েছি, কারণ রিসেন্টলি দেখবে মানে জিদ্দা কিন্তু একটা স্পিরিচুয়াল একটা চ্যানেলই খুলে ফেলেছে, গ্রাসরুট জ্যোতি, ঠিক আছে, সেখানে সমস্ত স্পিরিচুয়াল গান ফান এগুলো আসছে। এবার এটাকে যদি কেউ হাসি বা খিল্লির পাত্র বানায় বা একটু হাস্যকর টাইপের মনে করে, তাহলে তো আর কিছু বলার নেই, তার রিয়াকশানটা তাদের ওপরে এসেই পড়বে। কেউ যদি স্পিরিচুয়াল পার্সন হয়ে থাকে, এটাকে নিয়ে হাসি ঠাট্টা I think না করাটাই বেটার। আর যদি কেউ করে থাকে তাহলে তার থেকে আমি বলবো যে বোকা বা তার থেকে অর্ধশিক্ষিত বা মানে যাই হোক না কেন, আর কিছু বলার নেই, সে হয়তো সেটাই হবে। যদি এটাকে নিয়ে কেউ খিল্লি বা হাসি এই সমস্ত মানে মজার বিষয় বানিয়ে থাকে। এবার কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছিলাম যে গান আসছে সেই চ্যানেলে, বাট আমি চাইছিলাম বা আমার মনে হচ্ছিল এরকম একটা জিনিস যে জিৎদা মানে এরকম স্পিরিচুয়াল টাইপের কোনো সিনেমা কি তাহলে আনতে চলেছে, বা এরকম এতটা যে স্পিরিচুয়াল পার্সন তার কাছে কি তার কি ভাবনা রয়েছে। তো সন্দেহটা আমার ঠিক ওরকমই জায়গাতেই লেগেছিল এবং সেটা আজকে কোথাও কি সেই আনসারটা পেয়ে গেলাম। ইয়েস, জিৎদার কাছে একটা স্পিরিচুয়াল কনসেপ্ট রয়েছে যেটাকে নিয়ে হয়তো সে একটা সিনেমা বানানোর প্ল্যান করবে বা করছেও এখনো, ঠিক আছে। বাট সেটাকে তো একটা ফুল ফ্লেজার সিনেমা আকারে বানাতে হবে, বাট একটা কনসেপ্ট কিন্তু জিৎদার কাছে রয়েছে, মানে রয়েছে, এটা কিন্তু সে নিজে পডকাস্টে নিজের মুখে বলেছে যে এরকম একটা করার একটা প্ল্যান কিন্তু আমার রয়েছে। করুক, আমি চাই করুক। আর যেটা কান্তারার মতো সিনেমা ভাই লোকের মধ্যে জোশ ক্রিয়েট করছে, লোকের মধ্যে সিনেমা হল একটা মন্দিরে পরিণত হয়ে যাচ্ছে, কেন হবে না, অবশ্যই হোক। এবং বিশেষ করে ওই জায়গাটা এতটা গায়ে মানে গায়ে কাঁটা দেবে যখন জিৎদা বলছে, জিৎদার মানে গ্র্যান্ডমাদার অর্থাৎ ঠাকুমা, সে কোথাও গিয়ে স্পিরিচুয়াল ব্যাপারটার সঙ্গে পুরোপুরি যুক্ত ছিল, মানে তার ওপর কোথাও গিয়ে দেবতা বা কিছু সেই মানে যাই হোক যেটাকে বলো যে সেই পাওয়ার, সেই এনার্জিটা কোথাও গিয়ে ভর করতো, সেই দেবতার শক্তি, যার জন্য তার ঠাকুমার গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে যেত এবং সে জানতো সে কবে মরবে। সে বলে গেছিল মরার আগে যে আমি এই সময় মরবো। ওই জায়গাটা বাবা মারাত্মক। কিছুটা ইন্ট্রো পোর্শনও কথাটা জিৎদা I think বলেছে, ইন্ট্রোতে দেখবে, বাট পুরো পডকাস্টটা আমি দেখলাম। জিৎদার প্রিয় খাবার থেকে শুরু করে রণবীরকেও ইনভিটেশন জানিয়েছে তার নিজস্ব পার্টিতে, ব্যাপক লাগলো আমার সত্যি শুনে খুব ভালো লাগলো। কিছু কিছু পডকাস্ট না শুনে সত্যি একটা শান্তি হয়, তো এরকম একটা পডকাস্ট দেখলাম এবং সত্যি এটা বাংলা মানে বাঙালিদের জন্য খুব একটা গর্বের বিষয় যে আজকে জিৎদা রণবীরের চ্যানেলের পডকাস্টে গেছে, বাংলার কোনো স্টার, প্রথম কোনো স্টার। আর মানে রণবীরের চ্যানেলে যারা যারা মানে কারা কারা যায় এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, রণবীরের চ্যানেলে কারা কারা যায়। আর একটা কথা বলবো যে ভাই আমি সত্যি খুব গর্বিত, আমি মন থেকে বলতে বাধ্য হচ্ছি, এটা যাই হোক না কেন আমি খুব প্রাউড ফিল করি যে এই মানুষটার সঙ্গে মিট করতে পেরেছি এবং মানুষটার এডুকেশন নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। Hundred and thousand percent guarantee দিয়ে বলে দিচ্ছি, পারলে পডকাস্টটা দেখে নাও। এত সুন্দর রিপ্লাই, এত সুন্দর কিছু কিছু শের বলেছে পডকাস্টের মধ্যে, যদিও বা জিৎদার কিছু কিছু শের আমার মনে জাস্ট গেঁথে আছে, এই ডান্স বাংলা ডান্সে বলেছিল কিছু কিছু শের, कहते कि शमा बुझ जाए तो जल सकता है, शमा बुझ जाए तो जल सकता है, कश्ती तूफान से गुजर सकती है, मायूस ना हो इरादे ना बदल, तकदीर किसी वक्त बदल सकती है। ঠিক আছে, এরকম কিছু কিছু শের ডান্স বাংলা ডান্সে বলেছিল। আরও একটা শের আমার মনে আছে যে আহ, উম, একটা শেড ছিল, এক মিনিট, এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক একটু একটু আমাকে ভাবতে হবে শেডটা কি ইয়েতে ছিল। একটা, আহ, মানে বিষ নিয়ে শেডটা ছিল, ঠিক আছে। আহ, ওই শেডটা মানে জাস্ট এরকম দিয়ে শুরু, শুরুটা আমার ঠিক মনে নেই, বাট মাঝখান থেকে আমার মনে আছে। আহ, সওয়াল জহর কা নেই থা, সওয়াল जहर का नहीं था, वो तो मैं पी गया, पर तकलीफ लोग को तब हुई जब मैं उसको पी कर भी जी गया। উফ কি শের, মানে জিদ্দা দারুণ দারুণ কিছু কথা বলে, মানে এই শের টাইপের জাস্ট ফ্যাবুলাস। আমি বলবো সবাইকে পডকাস্টটা দেখো। এবং আজকে কান্তারার মতো সিনেমা এরকমভাবে কাঁপাচ্ছে ভাই, ওটা ওদের গল্প ওরা বলেছে। আমি চাই আমাদের বাংলার গল্প বাংলার ভাবে প্রেজেন্টেশন করে বলা হোক। আর সেখানে যদি ভাই জিদ্দা থাকে, দেখো কান্তারার ছবির মানে কান্তারা ছবিটার মধ্যে সব কিছু রয়েছে, চ্যাপ্টার ওয়ানের কথাই বলছি, অ্যাকশন রয়েছে, একটা স্পিরিচুয়াল ব্যাপার, তার সঙ্গে সঙ্গে পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি, এছাড়াও রয়েছে একটা কমেডি এলিমেন্টস যেটাও থাকাটা খুব গুরুত্বপূর্ণ, সেটাও রয়েছে, ঠিক আছে। রোম্যান্স খুব একটা নেই, একদম ওপর দিয়ে চলে গেছে বলতে পারো। আর ছয় নম্বর যদি কিছু বলি তাহলে অবশ্যই বলবো যে একটা কি বলবো মাইথোলজিক্যাল যে জিনিসপত্রগুলো, রেফারেন্সগুলো, ওটা কোথাও গিয়ে পেয়েছি, তার সঙ্গে সঙ্গে অ্যাকশন, তো সব কিছু মিলিয়ে এবং অ্যাক্টিং তো সেই লেভেলের ঋষভ শেট্টি। তো বাংলাতেও হোক এরকম সিনেমা হোক, যাতে দর্শক ভরে ভরে হলে যায়। এবং thank you so much এরকম একটা পডকাস্ট রণবীরের শোতে করবার জন্য। Thank you so much Jeddah, মানে জাস্ট কি বলবো, দারুণ দারুণ অনেক জিনিস জানতে পারলাম, অজানা কিছু তথ্য জানতে পারলাম। এবং এই পডকাস্টগুলো সত্যি খুব মানে মজা দেয়, খুব আনন্দ দেয় এবং সত্যি খুব ভালো লাগে, অনেক কিছু জানা যায়। যাই হোক, তোমরা দেখো, সবাই দেখো, আমার তো দারুণ লাগলো পডকাস্টটা, অনেক কিছু জানতে পারলাম। সবাই দেখো, আমি বলবো পুরো এক ঘন্টা ইয়ে দেখো, হ্যাঁ মন মেজাজ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।